আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই একসাথে। বড় লোকের বিটি তো লম্বা লম্বা চুল, মাথায় বেঁধে দেবো লাল গেঁদা ফুল। বড় লোকের বিটি তো লম্বা লম্বা চুল, ওরে লাল ধুলার সরালে ওরে সরালে। বড় লোকের বিটি তো কোথায় সবাই? পেছনে। বড় লোকের বিটি তো লম্বা লম্বা চুল, হাতগুলো একটু উপরে দেখি তো কেমন। বড় লোকের বিটি তো লম্বা লম্বা চুল, এই সাইডে। বড় লোকের বিটি তো লম্বা লম্বা চুল। নিজেকে সুন্দর তো ভাবতেই পারি, রাখতেই পারি, তাই না? খারাপকে আরো খারাপ করার কোনো মানে হয় না, খারাপকে ভালো করতে হবে। এটা ভীষণ মনের একটা কথা আমি বললাম আজকে, এবং প্রত্যেকটা মেয়েই হয়তো এটা একবার না একবার মনে করে। শেষবারের মতো সবাই গাও দেখি তাহলে। দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম সবাই। কি ব্যাপার, মানে আগে সুন্দর দিন কাটাতে এখন কি কাটাও না? মন পিছলে যায়, মন পিছলে যায়, কোন তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। फिर किस लिए हिचकिचाना, जब सांस है आवाज है, फिर किस लिए हिचकिचाना, होगा इनकम अपने दिलों का खजाना। बिगड़े दुनिया, झगड़े दुनिया, लड़े तो दुनिया। মনোজিতের জন্য একবার জোরে হাততালি হোক। And on drums, the incredible Somesh Kumar, ladies and gentlemen. Give a big, big, huge round of applause for Proshun on guitars. সবাই একবার জোরে যদি হাততালি দেন।
Thank you. আমার নাম পর্ষিয়া, পর্ষিয়া সেন। নামটা একটুখানি কনফিউজিং আর স্পেলিংটাও কনফিউজিং। সেই নামের অ্যাকচুয়াল স্পেলিংয়েই ফিরে যাওয়া যাক এবং গান মানে নামটার আম, তাহলে মানে অ্যাকচুয়াল শ্রদ্ধা সেই স্পেলিংটা দিয়েই করা হবে। সো সোশ্যাল মিডিয়া যারা করো আর কি, সবাই করে আর কি, তো P O R T I A is the actual spelling on Instagram and Facebook. এবং আরও একবার আরও একবার বড় বড় করে ধন্যবাদ জানাবো আমাদের প্রত্যেকের তরফ থেকে এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের প্রত্যেকজন সদস্যকে, যারা আজকে এই হিউজ একটা অনুষ্ঠানের মানে আয়োজন করেছেন। শুধু আজকের জন্য নয়, গত সাত দিন ধরে এই অনুষ্ঠান চলছে। এবং আমি শুরুতেই বললাম, এই পুজোটা আমাদের শুধু নর্থ বেঙ্গলের গর্ব নয়।